আমার দিল সাক্ষী দেয়, যত পাষাণী হৃদয়ের সন্তান হোক না কেন, ওই সন্তান কোনোদিন বেনামাজি অবস্থায় ঘরে বসে থাকতে পারতো না। কথা বলেন ঠিক কি না? আর একটা চেয়ার আনেন হুজুরের লাগে।
না, না, লাগবে না, আমি নিচে বমু।
আমরা কয়দিন বুঝাইছি, ঘরের ভিতরে বিবি নামাজ পড়ে না, বিবিরে বুঝাইছি কয়দিন, দুনিয়ার জন্য তো এত কিছু করতেছি, আপনার জন্য মাথার ঘাম পায়ে ফেলায় প্রতিদিন রান্না করতেছি তিন বেলা, দুনিয়ার ঘর সংসার এত সুন্দর করে সাজাইলো, মারা যাওয়ার পর কোন স্ত্রীর কবরে স্বামী যাইবে, সন্তান যাইবে? তো স্ত্রীকে বুঝাইবেন না, স্বামী, স্ত্রী আমার, আমার ঘরে তুমি লাল টুকটুকে শাড়ি পইরা ঢুকছো, এমন একটা সময় আসবে এই ঘর থেকে পাঁচটা কাফনের কাপড়ের প্যাকেট কইরা সারা জীবনের জন্য কবরে রাখবে। তোর কবরে কিন্তু আমি যাব না। আজকে 60-70 বছর তোর সাথে আমি জিন্দেগি কাটাই দিলাম, এক বিছানায় ঘুমাইছি, তুই মারা যাওয়ার পর কিন্তু আমি আরেকজনকে সঙ্গী করে নিব। ও মুসলমান, এইভাবে যদি বিবিকে বুঝাও, কবরে যাওয়ার আগে কবরের সামানা তৈরি করে যাও। আমার দিল সাক্ষী দেয়, যত পাষাণ হৃদয়ের বিবি হোক না কেন, ওই বিবি কখনো বেনামাজি অবস্থায় ঘরে বসে থাকতে পারে না, ঠিক কি না? এই জন্য মুসলমান ভাইয়ের আমার কথাগুলো বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও মুসলমান, আজকে ছোট্ট খাট্ট একটা পরীক্ষা হয়ে যাক। এখানে কোন মায়ের সন্তান আছেননি দুনিয়ার আগুন সহ্য করতে পারবেন? আরো জোরে কন। ছোট্টখাট্ট একটা পরীক্ষা হয়ে যাক। আজকে মাহফিল শেষ করার পর বাড়িতে যাইবেন, বাড়িতে যাওয়ার পর ভিতরে থেকে ঘরের দরজা নক করে দিবেন। এরপরে মুসলমান মোমবাতিতে আগুন জ্বালাইবেন, ওই আগুনের ভিতরে সর্বপ্রথম আপনার শাহাদাত আঙ্গুলটা ঢুকায় দিবেন। দুনিয়ার সাধারণ আগুন যদি সহ্য করতে পারো রে বাবা, কখনো আমি বলবো না বাবা নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, কখনো বলবো না মিথ্যা কথা বলিও না। আর যদি দেখো দুনিয়ার সাধারণ আগুন সহ্য করতে পারো না, দুনিয়ার আগুন তোমার জ্বালায় পোড়ায় দেয়, তাহলে বলবো বাবা তোমাদের দুইটা পাও সামনে আগায় দাও, আমি তোমাদের দুইটা পাও জড়ায় ধরে বলবো, দুনিয়ার আগুন তো কিছুই না, কিছুই না রে বাবা, দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ পাওয়ারফুল ওই জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন যদি এক হাতে লাগে, মনে হয় যেন পুরা শরীরটা পুড়ে যাচ্ছে। জাহান্নামের আগুন যখন আপনার হাতের একটা পশমে লাগবে, মনে হইবে আপনার পুরা শরীরটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কলিজা সহকারে ভুনা হয়ে যাচ্ছে।
ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না বাবা। কত ভয়ঙ্কর জাহান্নামের আগুন, দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ পাওয়ার হলো ওই জাহান্নামের আগুন। জাহান্নামের আগুন 1 বছর না, 2 বছর না। ও বাবা, একটু ভালো করে শোনো, দিলের কানে শোনো, আমলের নিয়তে শোনো রে বাবা। ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারলে কখনো বলবো না তুমি নামাজ পড়ো। ওই জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর, মায়ার নবীজি উম্মতদেরকে জানাইয়া দেয়, ও উম্মতের দল, ভালো করে শোনো, ওই জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, তোমরা জাহান্নামের আগুন জ্বালাও। ফেরেশতারা ডাক দিয়ে কয়, আল্লাহ, কত বছর জাহান্নামের আগুন জ্বালাবো? এবার আমার আল্লাহ ডাক দিয়ে কয়, 1000 বছর জাহান্নামের আগুন জ্বালাও। ফেরেশতারা 1000 বছর জাহান্নামের আগুন জ্বালানোর পর এবার আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও ফেরেশতারা, এখন বর্তমান জাহান্নামের আগুনের রং কেমন? ফেরেশতারা বলেন, উকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা ইহমাররাত। দয়াময় আল্লাহ, এখন বর্তমান জাহান্নামের আগুনের রং একেবারে লাল হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও ফেরেশতাদের দল, এখনো জাহান্নামের আগুনের রং পরিপূর্ণ হয় নাই, আরো 1000 বছর জ্বালাও। ফেরেশতারা আরো 1000 বছর জ্বালালো। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও ফেরেশতাদের দল, এখন বর্তমান জাহান্নামের আগুনের রং কেমন? ফেরেশতারা বলেন, সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা ইবিয়াজ্জাত। দয়াময় আল্লাহ, এখন বর্তমান জাহান্নামের আগুনের রং একেবারেই সাদা হয়ে গেছে। আমার আল্লাহ বলেন, এখনো জাহান্নামের আগুনের রং পরিপূর্ণ হয় নাই, আরো 1000 বছর জ্বালাও। ও পুকুর পাড়ের মুসলমান, আমি আপনাদের কাছে জানবার চাই, কয় হাজার বছর জাহান্নামের আগুন জ্বালাইল? আরো জোরে কন। 3-3 হাজার বছর জাহান্নামের আগুন জ্বালানোর পর আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও ফেরেশতাদের দল, এখন বর্তমান জাহান্নামের আগুনের রং কেমন? ফেরেশতারা চোখের পানি ধরে রাখতে পারে না, চোখের কোণা দিয়া পানিগুলো দর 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 করে পড়তেছে। ডাক দিয়ে কয়, আল্লাহ, 1 বছর না, 2 বছর না, 3 বছর না, 4 বছর না, 5 বছর না, 6 বছর না, এইভাবে আল্লাহ 3-3 হাজার বছর জাহান্নামের আগুন জ্বালানোর পর সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা ইসওয়াদ্দাত। আল্লাহ, এখন বর্তমান জাহান্নামের আগুনের রং একেবারে কালো হয়ে গেছে।
দুনিয়ার আগুন সাত লাল, জাহান্নামের আগুনকে জ্বালাইতে জ্বালাইতে, পোড়াইতে পোড়াইতে কালো বানায় ফেলাইছে। জাহান্নামের আগুনটা কত ভয়ঙ্কর! এই পাশে একজন লোক জ্বলবে, পাশেই তার বন্ধু জ্বলবে, সে তাকে দেখতে পাইবে না, একে অপরকে দেখতে পাইবে না, এত কালো জাহান্নামের আগুন। এখন চিন্তা করেন, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন কিনা বাবা? এই জাহান্নামের আগুন যদি সহ্য করতে পারেন, কোনোদিন নামাজ পড়ার দরকার নাই। যদি জাহান্নামের আগুন সহ্য করতে পারেন, কোনোদিন নামাজ পড়ার দরকার নাই। একটু চিন্তা কইরেন, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন কিনা? জাহান্নামের গভীরতা কত ভয়ঙ্কর হবে মুসলমান ভাইয়ের আমার। ওই জাহান্নামে আমাকে আপনাকে ছেড়ে দিলে বাঁচার উপায় নাই। হাদিস থেকে আপনাদেরকে শোনাচ্ছি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: كنا مع رسول الله صلى الله عليه وسلم أن سمع وجبا فقال: هل ترون ما هذا؟ قلنا: الله ورسوله أعلم. قال: هذا حجر رمي به في النار منذ 70 خريفا، فهو يهوي في النار الآن حتى انتهى إلى قعرها فسمعتم وجبتها، أو كما قال عليه النبي الصلاة والسلام. নবীজির হাতে গড়া সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা নবীজির পাশে বসা ছিলাম, হঠাৎ একটা বিকট আওয়াজ, আল্লাহর পয়গম্বর ডাক।